হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তা আজকের কী কী খাচ্ছি অন্য দিনের মতো তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। তা দেখো আজকের খাওয়ার মধ্যে কী কী আছে একটু পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে উচ্ছে ভাজা, আর এই হচ্ছে গিয়ে ডিমের অমলেট, আর এই হচ্ছে ডিমেরই তরকারি করার কথা ছিল কিন্তু এটা আলুর দম হয়ে গেছে। যাই হোক, এটা দিয়ে খেয়ে নেবো। আর এটা হচ্ছে একটা সবজি। তাহলে চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। আজকে খেতে খেতে দেরি হয়ে গেছে, খুব খিদেও পেয়েছে, আর দেরি করা যাচ্ছে না। তা উচ্ছে ভাজাটা শেষ করলাম। এবার একটা সবজি, পেঁপে আর আলু দিয়ে মিক্স সবজিটা করা হয়েছে। হুম সবজিটা মোটামুটি ভালো গলেছে, এটা বলা যেতে পারে সবজিটা ভালো গলেছে, খেতেও মোটামুটি হয়েছে, ঠিকই আছে। যে কোনো সবজি যদি সিদ্ধটা ভালো হয় সে সবজি সত্যি কথা বলতে টেস্ট বেড়ে যায়। তা সবজিটা বন্ধুরা শেষ করে ফেললাম। এবার ডিমের অমলেট দিয়ে আলুর দম, দেখা যাক কীরকম লাগে খেতে। একটা নতুন খাবার, ডিমের অমলেট দিয়ে আলুর দম কীরকম লাগে দেখা যাক। কোনটা মাখছি মোটামুটি, আলুগুলো তো দেখছি সিদ্ধ হয়েছে। সেদিন সবজিটা করেছিল একদম ইয়ে ভাজাটা একদম সেদ্ধ হয়নি, আজকে আলুগুলো একটু সিদ্ধ হয়েছে। আর এই এই যে ডিমের অমলেট, একটা ডিমের অমলেট কেটে নিলাম, এই আলুর দমের সঙ্গে মাখালাম। এবার সোজা মুখে চালা, খুব একটা খারাপ হয়নি।
ঝোলটা একটু বেশি আছে বলে অসুবিধা হবে না, দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে নিতে হবে। তা এখন জমজমাট খাওয়া হচ্ছে ডিমের অমলেট দিয়ে আলুর দম। ঝোলটাও বেশি আছে, ঝোলটা বেশি থাকাতে ডিমটা আর অত বোয়া যাচ্ছে না। তা বন্ধুরা, তোমরা কে কী খাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের কি খাওয়া দাওয়া হচ্ছে তা প্রতিদিনের মতো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। আজকে খেতে খেতে সত্যিই খুব দেরি হয়ে গেছে, ঘড়ির কাঁটা প্রায় আড়াইটা ছুঁই ছুঁই অবস্থা। একটা কাজে গেছিলাম, আসতে দেরি হয়ে গেল। এখনও কলকাতার দিকে কীরকম অবস্থা তোমরা কিন্তু জানিও। কলকাতা কি এখনও জলের তলায়? কিছুক্ষণ আগে খবর পেলাম এখনও ট্রেন চলাচল কিন্তু সেইভাবে স্বাভাবিক হয়নি। বিশেষ করে শিয়ালদা ক্যানিং লোকাল এখনও বন্ধ ছিল, অনেকক্ষণই বন্ধ ছিল, ওই কিছুক্ষণ আগে ছেড়েছে। গতকালকে তো সারাদিনই প্রায় বন্ধ। তা বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিও থাকলো, আবার দেখা হবে কালকে অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে রেখো, আর যারা ইউটিউবে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, টাটা।